আসসালামু আলাইকুম। আজকে কিছু ইন্ডিয়ান স্টোন মালা দেখাবো, অনেকে ডায়মন্ড কাট মালা বলে। তো এগুলো ইন্ডিয়ান আর কি, ইন্ডিয়ান এগুলা পাথরের মালা, খুব সুন্দর হয় দেখতে। যখন সামনে থেকে দেখবেন বুঝতে পারবেন যে জিনিসটা কেমন। তো এগুলোর ব্যাপারে বলবো, প্রাইস নিয়ে বলবো, কোথা থেকে কিনতে পারবেন এবং পাইকারি খুচরা কোথা থেকে কিনবেন সেগুলো বলে দিব আপনাদেরকে, ঠিক আছে? আগে একটু মডেলগুলো দেখেন। তো এসব মাল কত পিস আছে, কী কী মডেল, আমি সেগুলো দেখাচ্ছি এবং সাথে কিছু ব্রাইডাল মালাও দেখাই দিব আপনাদেরকে। তো অপেক্ষা করেন আর প্রাইসগুলোর জন্য অপেক্ষা করেন। তো এই যে এই একটা মডেল আছে, আমি এগুলো ছবি অলরেডি দিয়ে রেখেছি। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, আসলে কিছু কিছু রেইনবো ই দেওয়া, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে রঙিন কিছু ভাব দেখা যাচ্ছে এগুলো। হ্যাঁ, এটার সাথে ছোট দুল আর ছোট একটা টিকলি পাবেন। আর ওইটারই মধ্যে একটু আলাদা মডেল, এটা কিন্তু গোল্ড কালার বা রোজ কালার যেটাকে বলে, হ্যাঁ রোজ কালার এটা দেখেন। এগুলো আমি কিভাবে আপনাদেরকে দিব বা কিভাবে আপনারা পাবেন সেটা আমি শেষে বলছি। এগুলো প্রাইস সহ আপনারা দেখতে পারবেন। এটার মধ্যে বড় টিকলি সহ দেওয়া আছে, এই প্রাইসটা একটু ভালো, এটা কোয়ালিটি একটু ভালো, এটার দাম একটু বেশি। এটা রোজ কালার বা গোল্ড কালার যেটাই বলেন। তো এটা একটা ব্রাইডাল সেট, ইন্ডিয়ান মালা। সামনে থেকে যদি দেখাই এভাবে, আমি ছবি সহ আপলোড করব, আপনারা এখন দেখতে পারবেন। এখানে চিক, টিকলি, সীতা, কানের দুল টানা সহ, এখানে দুই হাতে ব্রেসলেট, হ্যাঁ এই যে দুই হাতে ব্রেসলেট, আংটি সহ, আর একটা নথ। তো এই জিনিসটা, আর এগুলোর কালার আছে অনেক, আমি দেখাচ্ছি। আচ্ছা, গোল্ড কালারের মধ্যে এই একটাও মডেল আছে, হ্যাঁ এই মডেলটাও আপনারা নিতে পারেন। এই সীতাটা দেখেন, কানের দুল দেখেন, আর এই জিনিসটা দেখেন। এটা প্যাকেটের ভিতর, যার কারণে গ্লেজটা আপনাদেরকে হয়তো সেরকম বোঝা যাবে না। আচ্ছা, এখন কিভাবে পাবেন আমি একটু কালার আরেকটা দেখাই, আর যতক্ষণ বলি যে কিভাবে পাবেন। এগুলো আমাদের ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে, হ্যাঁ ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা চলে যাবেন আমাদের ওয়েবসাইটে এবং প্রাইসগুলো দেখতে পারবেন। আর এছাড়াও আমাদের ওয়েবসাইটে কসমেটিক্সের সকল মাল, আপনার ক্রিম আইটেম, মেকআপের আইটেম, হ্যাঁ ফাউন্ডেশন, আইলাইনার, মাস্কারা, ক্রিমসের আইটেম, ফেস ওয়াশের আইটেম, ফেস পাউডারের আইটেম, যত ধরনের আইটেম, কাচের চুড়ি, আংটি, এগুলো সবগুলো অনেকগুলো আপলোড করা হয়েছে, অনেকগুলো আপলোড করা হয়নি, আস্তে আস্তে আপলোড করা হবে। এই একটা কালার আছে দেখেন, এগুলো সবার ছবি আমি দিয়ে দিব। আর এই ধরনের ব্রাইডাল সেটগুলো আছে, হ্যাঁ এই ধরনের ব্রাইডাল সেট, ওগুলোর মধ্যে কালার আছে অনেক, আর এগুলো মালা অলরেডি ছবি দেওয়া আছে। তো সেখানে প্রাইস দেখবেন, সেখানেই অর্ডার করবেন। আর যাদেরকে অর্ডার করা একদম সহজ, ওয়েবসাইটে যারা যেভাবে ফেসবুকে অ্যাড্রেস দেন ঠিক সেভাবে ওইখানে পারচেসের সময় আপনার অ্যাড্রেসগুলো দিবেন, মোবাইল নাম্বার দিবেন। আর সেখানে হোয়াটসঅ্যাপও অ্যাড করা আছে, যদি কোনো কিছু না পারেন হোয়াটসঅ্যাপে সোজাসুজি মেসেজ করলেও আমরা পেয়ে যাব। আর যারা পাইকারি নেবেন তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে যেগুলো লাগবে সেগুলো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের ছবিগুলো পাঠাবেন, আমরা আপনাদেরকে সেগুলোর পাইকারি প্রাইসটা আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে।